আব্বু 20,000 টাকা দাও তো। আব্বু 20,000 টাকা দাও। তুমি কি আমার কথা শুনতাছো না? 20,000 টাকা দাও, আমি মার্কেট করবো, আমার কাছে সময় নেই, তাতে দাও। চাবি কো?
ফালাই দিছি।
ফালাই দিছো মানে?
মেনালে ঢাকনা খুলে ফালাই দিছি।
ফাইজলামি করো না, চাবি দাও আর 20,000 টাকা দাও। কিছু বলবা?
হুম?
20,000 টাকা দাও, আমার লাগবে।
20 টাকা?
20,000।
কি হইছে?
আমি মার্কেট যাব, সামনে ঈদ না?
মারা গেছে।
কে মারা গেছে? ঈদ, আমি মার্কেট করবো, 20,000 টাকা দাও। এত চিল্লাইতাছ তুমি কানে শোনো না?
আব্বু আমার আবার সময় কম, 30,000 টাকা দাও, মার্কেট যাবো। যেইভাবে দেখতেছে মনে হয় আমার জীবনও দেখো নাই। তাড়াতাড়ি দাও, সময় নাই।
তুই বলা না মাইয়া।
তোমার বড় মাইয়া, টাকা দাও। আর তোমার সময় না থাকলে চাবি দাও, আমি আলমারি খুলে নিয়ে যেতেছি, দাও। আব্বু তাড়াতাড়ি করো না, সময় নাই। তোমার ফোনটা পরে টিপো, টাকা দাও।
আমারও সময় নেই, টাকা দাও।
কি বলতাছি?
হুম?
তোমার কানে বাতাস যায় না?
ফ্যানে বাতাস নাই?
তোমার মাথার উপরে বাতাস নেই।
Hi dad. ওঠ, চল। দেওস না মুরব্বীরা আইছে, মুরব্বীরা আসলে কি হয়? সিট ছেড়ে দিতে হয়, চেয়ার ছেড়ে দিতে হয়।
এজন্য আমার উঠাই দিবে?
সমস্যা কি? তোর বড় না আমি?
বড় হয়েছে দেখে ওরা আমার সম্মান করতে হইব।
আব্বা ওই
কিছু টাকা লাগতো।
লাগতো শোনো।
যদি টাকা পয়সা দাও তাহলে বাইরে যাবো, সময় কম আমার আব্বা আবার।
আব্বু ওর সাথে পরে কথা বলো, আগে আমার টাকাটা দাও, আমার সময় কম।
বুঝলাম না
ওর কথা পরে শুনো, তুমি আমাকে আমার টাকা দাও।
তোরা এনে কি চাস?
আর তুই কি চাস?
তোর সমস্যা কি এখানে? যা, তুই পরে আইছিস, যা।
বুঝলাম না, এমন ভাবে ই করতেছিস মনে হয় আমি তোর ছোট।
চিন্তা করছ আব্বা কত বড় বেয়াদব,
আমার এনে ধরে টান দেয়।
আব্বু পরে চিন্তা করো, টাকা দাও।
মনে হয় আমি ছোট।
ওরা সব বেয়াদব, তুই সভ্য না? বাপের লগে বইছস মনে হয় দোষ বন্ধুর লগে বইছস।
আব্বা তুমি তোমার আব্বা।
হ্যাঁ।
আব্বার লগে তো বন্ধু সুলভ আচরণ করাই যায়। আচ্ছা শোনো আব্বা, ওই আমার কিন্তু 50,000 টাকা লাগবে।
50 টাকাও নেই।
আব্বু
তোমার ভালো করে কইতাছি টাকাটা বাই করো।
50 টাকাও নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি দুষ্টাই ভাই যাবে যাই করো আব্বা, পরে করবো না, সন্ধ্যার পরে করবো, মাগরিবের পরে ইফতার করে নিয়ে যাও।
আব্বু আগে আমার টাকাটা দাও।
আজকে যে ইফতারি আনুমি টাকাটা নাই।
কি নাটক শুরু করছে বুইড়ায়।
তোর কত লাগবে?
30,000।
তোর কত লাগবে?
20,000।
যাও।
দিব।
20 20 50 আর আমার 50 1 লাখ। চাবি কো? চাবি লয়ে যা, চাবি লয়ে যা আলমারিতে,
আর আমার দিস 10,000।
দাও চাবি দাও,
চাবি লয়ে যা আব্বার কাছে।
চাবি চাবি ফালাই দিছি,
চাবি তার লগেই থাকে।
মাজার মধ্যে নামাজের মধ্যে বান্ধ।
যেটা বান্ধা আছে এটা নিলে হবো না।
আব্বা দেরি করো না, দাও টাকা দাও।
দূর আর টাকা করতে
ওটা তো আব্বু দাও।
আব্বু তালা কিন্তু ভেঙে গেলাম।
কিচ্ছু নাই,
আচ্ছা আব্বা, ওরা এই যে মার্কেট করবো, ওরা চাইতেছে ওকে টাকাটা দিয়ে দাও। আর ওরা বন্ধু বান্ধব চলাফেরা করে, ওরা একটা সমাজে চলাফেরা করে।
করতে দেবো চুরি করে।
আব্বা
বুঝলাম তো, টাকাটা দিমু করতে থেকে চুরি করে করতে থেকে দেবো?
তোমার টাকা তুমি দিবা, কই থেকে দিব?
আমার টাকা করতে থেকে দেবো? আমার তো টাকাই নাই, এক টাকাও নাই।
তোমার টাকা আছে না?
তখন মানুষ করতে তখন পিছনে যা খরচ করছি কিচ্ছু নাই। এখন যদি আমি আজকে কালকে অসুখে পড়ে যাই, 10 টাকা ভেঙে যে ওষুধ খামো ওই টাকাও নাই।
আব্বা তুমি এমন একটা ভাব করতেছো, তোমার 4-4টা বাস আছিল, এই রোডে 4টা বাস চলছে, তোমার 4টা ওয়ার্কশপ আছিল। তুমি যদি এরকম একটা ভাব ধরো আব্বা, মেজাজটা কার না খারাপ হইব আব্বা?
আসিল এগুলি সব তখন পিছনে শেষ করছি।
হ্যাঁ, আমগো পিছনে সব শেষ করে লাইছো।
তখন এক একটারে ভালো ভালো স্কুলে পড়াইছি, দামি কলেজে ভর্তি করাইছি। আজকে মানে পড়ালেখা শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত হয়েছস, কিন্তু ভালো মানুষ হইতে পারস না।
আব্বু তোমার ডায়লগ শোনার মতো সময় নাই, টাকা দাও।
শিক্ষিত হয়েছিস ঠিক, ভালো মানুষ হইতে পারস নাই।
দিবা তুমি টাকা?
কোত্থেকে তুমি
এদিক তাকাও, টাকা দিবে না? তুমি টাকা দিব না, তোমার গাড়ি দিব। তুই টাকা দিবি না মানে? হ্যাঁ, একটা পারা মেরে না হ্যাঁ মেরে গেলাম।
এই যে আব্বা, আমার বোনেরা না আমার ইশারা বুঝে, আমি কিন্তু খালি এই তো উঠছি, বুঝো নাই? তাই আমার বোনেরা তোমার খাপলা ধরছে। আমি যদি বাড়িতে না থাকি তোমার কি করবো তাহলে তুমি বুঝো। টাকা দাও, টাকা দাও, নাহলে মাইরা হলো কিন্তু।
মাইরালা মাইরালা মাইরালা
টাকা দাও। এ কিছু কষ্ট টাকা
এই মুহূর্তে টাকা দিবা? দিবা এখনই পাড়া দিমু।
একটা পাড়া দিব এই জায়গায় জান বাইর করলাম কিন্তু, টাকা দে।
কোত্থেকে তুমি টাকা? মাইরালা
ঈদের মার্কেট করুম তাড়াতাড়ি, আমার 50,000 কি ইচ্ছা করে কত হন।
এক টাকাও নাই,
তুই কিছু কস না কে?
পাড়া দিব। ওই বুইড়া টাকা নাই কি লিগা বড় করছত কি লিগা? হ্যাঁ, তোর দায়িত্ব আছে না করতে পারছ না? তুই অক্ষণ টাকা দিবি, নাহলে তোরা মাইরা কাইটা কুচি কুচি করে না বুড়িগঙ্গাতে বাসায় দিয়াম।
10 টাকাও নাই আমার কাছে।
এ বেটা, এসব আমাকে জন্ম দিছিস কি লিগা? জন্ম দিছিস কি লিগা আমাকে? খাওয়াইতে পারবি না, পড়াইতে পারবি না, ফিঙ্গাইতে পারবি না, কি টাকা পয়সা দিতে পারবি না, জন্ম দিছিস কি লিগা? আমার মারে বিয়া করছিস কি লিগা? ও এইসব মজায় মজায় আমাকে তুই জন্ম দিছিস, ওহন কিছু দিতে পারবি না। হ্যাঁ
জন্ম দিছি, খাওয়াইছি, ভরণ পোষণ দিছি, লেখাপড়া করাইছি, সুশিক্ষায় শিক্ষিত বানাইছি, কিন্তু ভালো মানুষ বানাইতে পারি
ওহন তুই টাকা দে, তোর জ্ঞান পরে দিবি, টাকা দে।
নাই। টাকা 10 টাকা পাবো।
ভাব ধরছে কি দেখছিস?
কি নাটকটা করে শালার পুতে,
এই দেখ তো চাবিটা কই রাখছে, আর খুঁতির মধ্যে চাবি আছে।
এ মনে নাই নাটক করতেছে।
এ আর মাজা মাজা দেখ, মাজা দেখ।
ওই আরে শ্বাস লড়ে না তো।
তুই এত কথা কস কে? না কত বড় নাটক বাস তুই জানোস?
আরে সত্যি কথা কইতাছি, দেখ না তোরা,
মরে গেলে মরে যাক,
দেখছিস
পরে তো আমরা তিন ভাই বোন ভাইসা যাবো।
কথা কম কা
ফাঁসলে ফাঁসলাম, আগে টাকা লইলি। দেখ তো কোন জায়গায় কই জানি রাখছে।
আরে আমার কথা শুনে না, সত্যি কথা বলতেছি, শ্বাস চলতেছে না।
তোর কি মায়া লাগে?
তোরে নিয়ে না রাস্তায় ছেড়ে দিয়াম, তুই যা এ বুড়ার লাগে বাইরা।
যদি মরে যান আসা আসা ওরা ফাঁসাই দিব। ও এত ডরন ডরাইতেছে।
অরে ভাসাম
লাভ থেকে আমি মারছিলাম আর গলায় ছিপকে আমি দিছি, তখন দুজনের হাতের ছাপ পাইবো, আমার কিছুই পাইবো না।
তুই একটা কথা কবি না, ওই যে সুবিধাবাদী।
ওই যেন বাতাস পায় হনই দোন মারে।
এ বুইড়া,
এই খাটাইস
এই
উঠবি
এ বুইড়া উঠবি না রাস্তা ফালাই দিয়ামু?
আর রাস্তায় ফেলাই দিয়া মস্কা।
কি বংটা ধরছে।
আর নাকটা টিপ দিয়া তোর
মার্কেটের টাকা দিব কত কেমন লাগে।
মেজাজটা যা গরম হইতাছে না ভাইয়া। তুই শর্ত পরে ঘুম পাড়াইতেছি।
চাবি পাস না,
আমার কি ইচ্ছা করতেছে জানো,
দুই ঠ্যাঙ্গের ভিতরে নিয়ে না একটা চাপ মাইরা দিব।
বাপ না হলে যে কি করতাম এখন আমি।
এক কাজ কর, আমরা আলমারি তালা ভেঙে লই।
আব্বা
ওই আব্বা ওই
আব্বা শুনে রাখো, তুমি যদি এখন টাকা না দাও না আলমারি তালা ভাঙ্গুম। তালা ভাঙ্গিয়া টাকা তো শুধু টাকা নিতে চাইছিলাম, যা পামু উইরা আবুইরা সব লয়ে যাবো গা।
এই মান্না স্বর্ণের গয়না আছে কতগুলো, ওটি সব লয়ে যা মস্কা।
হ চল চল, ওঠ ওঠ, থাক বাপ ধরে থাক, আয় আয়।
আট আট আর ঘুমা কাট আট।
তারা আর কি দেন তার ভরা দেন আমি আলমারি ভাঙবি ভাঙ্গা কিচ্ছু নাই, সব নিয়ে অন্য জায়গায় সরাই দিছি। কচুটা আল্লাহর বুঝেরা অবস্থা কি দেখো না, ওই দুইটা সারা না সেরি এটাই বোঝা যায়। জিন্সের প্যান্ট পিনছে, শার্ট পিনছে, পলা ডিস্কো হয়েছে, ঘরে নাই ভাত। আহ, ওই যে কটা একটা কথা কয় না, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, ওই অবস্থা হয়েছে আর কি। যা ঘুমাইতে যাই না।